গোটা বিশ্বকে চ্যালেঞ্জ ছুঁড়ছে এশিয়া। এবার মোদি, পুতিন এবং শিয়ের ছবি দেখে ঘাম ছুটছে আমেরিকার, এমনই মনে করছে মার্কিন সংবাদ মাধ্যম। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে এক সূত্রে বাঁধা পড়েছেন মোদি, পুতিন এবং শি. পরে সেখানে যোগ দেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উনও। নতুন বিশ্বের এই নয়া ছবি দেখে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ঠিক থাকতে পারছে না। তাই তো মোদি, পুতিন এবং শিকে নিয়ে চিন্তায় ট্রাম্প প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের কমেন্টেটর when Jones বলেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে পুতিন, মোদি এবং শিয়ের হাসি মুখের ছবি পশ্চিমী বিশ্বের নজর এড়ায়নি। শুধু তাই নয়, ওই তিন রাষ্ট্রনেতার হাত মেলানো হাসি মুখের ছবি দেখে প্রত্যেক আমেরিকানের শির দাঁড়া দিয়ে রক্তের ঠান্ডা স্রোত বয়ে গিয়েছে বলেও মন্তব্য করেন ভ্যান জোন্স। এই তিন নেতার ছবি দেখে নিউ ওয়ার্ল্ড অর্ডার সামনে এসেছে, যেখানে পশ্চিমী বিশ্ব নিজেদের মধ্যে জায়গা জমি নিয়ে লড়াই ঝগড়ায় ব্যস্ত বলেও জানান ভ্যান জোন্স। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে মোদি এবং পুতিনকে হাসিতে ফেটে পড়তে দেখা যায়। অন্যদিকে চীনের প্রেসিডেন্টকেও দেখা যায় হাসি মুখে দুই নেতার সঙ্গে কথা বলতে। এসসিও সভাস্থলে যাওয়ার আগে তিন শক্তিধর রাষ্ট্রনেতার এই ছবি দেখে আমেরিকা যে ভয় পেতে শুরু করেছে তা স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।